আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা কি এমন নরম ফুলকো এবং মোলায়েম দুধ চিতই পিঠা খেতে চাচ্ছেন? তাহলে আমার ভিডিওটা ফলো করবেন। খুব সহজে তাহলে আপনারা বাসাতেও তৈরি করে নিতে পারবেন। কারণ কি এইসব পিঠা কিন্তু চাইলেও কিন্তু আপনি বাইরে থেকে কিনে নিতে পারবেন না, আর অনলাইন থেকে যদি কিনতে যান তাহলে কিন্তু অনেক দাম দিয়ে কিন্তু কিনা লাগে। তো আমি একদম ইজিয়েস্ট ওয়েটা আমি বলে দেব, কারণ কি যারা ওয়ার্কিং ওমেন আছেন তারা কিন্তু চাইলেও কিন্তু সব কিছু কিন্তু অ্যারেঞ্জ করাটা কিন্তু একটু টাফ হয়ে যায়। তো এজন্য আমি আমার যতটুকু সহজ পদ্ধতিতে মনে হয় আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি একদম পরিষ্কার সাদা পাত্র নিয়ে নিয়েছি এবং এখানে যেই পাত্রেতে আমি কাজ করব মেনলি সেই পাত্রেতেই। তো এখানে একটা পরিষ্কার পাতিল নিয়েছি, তারপর এখানে হাফ লিটার যে প্যাকেটজাত দুধ আছে সেটা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে যে আমি একটা কনডেন্স মিল্কের যে টিনের কৌটা আছে তার অর্ধেক পরিমাণ দিয়ে দিব। তারপরে দিয়ে অ্যাড করব নারকেল, তারপর হচ্ছে যে আমি আমার স্বাদ মতো চিনি ইউজ করব। তো আমি প্রায় সময় আমি আমার ভিডিওর মধ্যে বলি, আমি কিন্তু কোন একজ্যাক্ট পরিমাণটা কিন্তু আমি বলি না, কারণ কি এখানে যার যার স্বাদের একটা ব্যাপার আছে। আমি যে স্বাদের একটা জিনিস পছন্দ করবো আপনারা হয়তো বা সেটা নাও করতে পারেন, কারো হয়তো বা চিনি বেশি পছন্দ, কারো হয়তো বা কম। আবার দেখা যায় যে তরকারির মধ্যে কারোর ঝাল বেশি পছন্দ, কারো কম, কেউ একটু হলুদ একটু বেশি ইউজ করতে পছন্দ করে, কেউ একটু কম করে। তারপরও হচ্ছে যে যতটুকু প্রয়োজন ততটুকুই দিবেন আপনাদের স্বাদ অনুযায়ী। আর প্রসেসটা ফলো করলে দেখা যায় যে রান্নাটা এভাবে অটোমেটিক্যালি ভালো হয়ে যায়, কারণ কি প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিছু না কিছু শিক্ষণীয় থাকে, যেটা হয়তোবা যে প্রসেসটা হয়তোবা আপনি জানেন না, হয়তোবা আমি জানি না। তো যাই হোক, এগুলো হচ্ছে যে আমি সব কিছু অ্যাড করে একসাথে তারপরে ভালোভাবে এটা মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে তারপর হচ্ছে যে <clears throat> আমি আমার মতো করে এটাকে একদম চুলোতে বসিয়ে তারপর ইয়ে করব। তো আলহামদুলিল্লাহ আমার মা অনেক ভালো রাঁধুনি, কারণ কি আমার মা কিন্তু যাই করে আমি কিন্তু সেখান আমার শিক্ষক, আমি আমার মার থেকে কিন্তু মেনলি সব কিছু শিখেছি। কারণ কি আমার মা দেখা গিয়েছে যে মানে যখনই যাই রান্না করে সবাই, এটা যে শুধুমাত্র আমি তার সন্তান বলে আমি তার প্রশংসা করছি তা না, কিন্তু আমার মার রান্না কিন্তু মানে সর্বজনীন কিন্তু মানুষ কিন্তু পছন্দ করে, মানে সবারই একটা সর্বজনীন স্বীকৃত যেটাকে বলে, তো সবাই স্বীকৃতি দেয় ওনার হাতের রান্নার। তো যারা ভাইয়ারা আছেন তারা অবশ্যই বিয়ে করার আগে এটা চেক করে নেবেন যে যেই মেয়ের জন্য আপনারা চিন্তা করছেন, যারা একটু ভালো খাবার খেতে পছন্দ করেন তারা এটা দেখে নেবেন যে মেয়ের মা ভালো রান্না করে কিনা। কারণ কি মেয়ের মা যদি ভালো রান্না করে সেই গুণটা কিন্তু মেয়ের ভিতরে কিন্তু এভাবেই চলে আসে। তো এটা আপনারা সবাই খেয়াল রাখবেন যারা বিয়ে করতে চাচ্ছেন ভাইয়ারা, তাদের ব্যাপারে এটা আমার পক্ষ থেকে একটা সাজেশন রইল। তো এখানে হচ্ছে যে তারপর আমি চুলোর মধ্যে বসিয়ে দিয়েছি। তারপর গোটা কয়েকটা এলাচ, তারপরে আমি একটু দারচিনিটা বেশি দিয়েছি। তারপরে এখানে দুটো তেজপাতা দিয়ে আমি এটাকে বলকে নিয়েছি। আনানোর পরে তারপর হচ্ছে যে আমি আমার বাজার থেকে নিয়ে এসেছিলাম চিতই পিঠা, কারণ কি এগুলো করতে গেলে একটু সময় লাগবে, যে সময়টা আমার কাছে ছিল না, কারণ কি আমার ফ্যামিলি মেম্বাররা হচ্ছে যে ওদের রিকোয়ারমেন্ট ছিল যে ওরা দুধ চিতই খাবে, তো সেই অনুযায়ী আমি আজকে আমার দুধ চিতইটা রেডি করেছি। তো ওদের আবার এটাও রিকোয়ারমেন্ট ছিল যে খেজুরের গুড় দিয়ে করতে হবে। তো আমার বাসাতে ছিল একদম খাঁটি যে তোয়াগ আছে, সেই তোয়াগটা আমি ইউজ করেছি এখানে খেজুরের গুড় হিসেবে। তো তোয়াগ কিন্তু ওই যে ঝোলা গুড়টা না, যে তোয়াগটা হচ্ছে একটু আঠালো টাইপের যে গুড়টা আছে সেটা। তো আর ভিডিওর ফাঁকে এটা বলে দেই, যদি আপনাদের আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যেহেতু আমি নতুন, চাই আমি আপনাদের সাপোর্ট, আপনাদের প্রত্যেকের সাপোর্ট কিন্তু আমি আশা করছি। তো এখানে আমি হচ্ছে যে চুলোতে কিন্তু জাল থাকা অবস্থাতেই কিন্তু আমি এই যেই পিঠাগুলো আছে সেটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো ভিডিও শুরুতে কিন্তু দেখেছেন পিঠাটা কিন্তু যথেষ্ট কিন্তু সফট এবং পিঠাটা কিন্তু যথেষ্ট ফুলেছে। তো এভাবে যদি আপনারা করেন সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রেও কিন্তু পিঠাটা সেমই হবে। আর দুধের যে ঘনত্বটা আছে সেটা কখনোই বেশি রাখবেন না, কারণ কি বেশি দুধের ঘনত্বটা থাকলে কিন্তু পিঠাটা কিন্তু ফুলবে না এবং যেই পিঠার ভিতরে যে দুধটা ঢোকার যে একটা অ্যাবজর্ব করার যে একটা ক্ষমতা সেটাও কিন্তু আর তখন এতটা থাকবে না। তো এখন হচ্ছে যে আমি চুলা থেকে নামিয়েছি এবং সারা রাতের জন্য এটা আমি রেখে দিব। তাহলে দেখা যাবে যে সারা রাত কিন্তু এটা কিন্তু ভিতরে কিন্তু পিঠার ভিতরে কিন্তু যে দুধের রসটা আছে সেটা কিন্তু ঢুকে যাবে। তো এরপর হচ্ছে যে দেখুন আমি সকালবেলা আপনাদের সাথে, সরি সকাল না, দুপুরবেলা আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন, এই ভিডিওটা কিন্তু দুপুরের। তো দেখুন পিঠাগুলো কিন্তু ফুললে কিন্তু দ্বিগুণ হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে যে আমি নামিয়ে আমি পরিবেশন করব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।